একুশ বছর বয়সেই মা হলেন anuragerchowa siriyal-এর মিসকা। সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক ছোট বয়সেই বিয়ে এবং মা হওয়ার সিদ্ধান্ত নেন মিসকা মানে অহনা। মাত্র একুশ বছর বয়সেই মা হলেন অভিনেত্রী। বছরের শুরুতে বিয়ের খবর প্রকাশ্যে আনার পর দু মাসের মাথায় সুখবর দেন অভিনেত্রী। সংসারে তৃতীয় ব্যক্তির আসার কথা জানান। সোমবার এলো সুখবর, কোল আলো করে এলো ছেলে না মেয়ে। মায়ের ও পরিবারের অমতে বিয়ে করেছিল অহনা। প্রায় এক বছর লুকিয়ে রেখেছিলেন বিয়ের খবরও। দীপঙ্কর রায় তার লিভ ইন পার্টনার নয়, এক বছর আগেই বিয়ে করেছেন ছোট পর্দার মিসকা মানে অহনা দত্ত। বছরের প্রথম দিন সামাজিক মাধ্যমে সেই খবর জানিয়েছিলেন অভিনেত্রী। বছরের শুরুতেই বিয়ের খবর প্রকাশ্যে আনার দু মাসের মাথায় সুখবর দেন অভিনেত্রী। সংসারে তৃতীয় ব্যক্তির আসার কথা জানান। মায়ের সঙ্গে যোগাযোগ নেই অহনার, কিন্তু অন্তঃসত্ত্বা অবস্থায় অহনাকে মায়ের কোনো ভূমিকা বুঝতে দেয়নি দীপঙ্কর। প্রেগনেন্সির সময়ে সবসময় স্ত্রীকে আগলে রাখতেন দীপঙ্কর। সুখী দাম্পত্যের একাধিক ভিডিও তারা শেয়ার করতেন সোশ্যাল মিডিয়ায়। গত সোমবারই দিলেন সুখবর, মা হলেন অভিনেত্রী। কোল আলো করে এলো ছেলে না মেয়ে, সেটাই দেখার পালা। একটি ছবি শেয়ার করে অহনা দীপঙ্কর লেখেন, এসো মা লক্ষ্মী বসো ঘরে, নতুন চরিত্রে আমরা মা বাবা। তাদের ছবি এবং ক্যাপশন থেকে স্পষ্ট কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অহনা।